নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। আমি চলে এসেছি তোমাদের কাছে আমার নেক্সট ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওতে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা জানাবার আছে। কথাটা হলো, এতদিন আমার এই চ্যানেলের নাম ছিল কাত্যায়নী শিল্প শিক্ষা, কিন্তু একটা বিশেষ কারণের জন্য এই চ্যানেলের নাম চেঞ্জ করা হয়েছে। এখন থেকে এই চ্যানেলের নাম হলো Mithu Dir Selai Class K S S. K S S অর্থ কাত্যায়নী শিল্প শিক্ষা। তাহলে বন্ধুরা, তোমরা যারা নতুন দেখছো তারা Mithu Dir Selai Class K S S নামে সার্চ করবে আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলে আসি আজকের মূল বিষয়ে। আজকে তোমাদের একটি ছোট হাফ প্যান্ট ড্রয়িং ও কাটিং শেখাবো। হাফ প্যান্ট থেকে কিভাবে মাপ তুলতে হয় তোমাদের আজকে আমি শেখাবো। মাপটা আগে তোলা শিখিয়ে দিই, তারপর আমি ড্রয়িংটা তোমাদের আমি শেখাবো। প্রথমে একটা হাফ প্যান্ট, হাফ প্যান্টের ঝুলটা নেব। ঝুল এখানে কত হচ্ছে? চোদ্দ ইঞ্চি। আমি এখানে ঝুল কত লিখব? চোদ্দ ইঞ্চি। এবার হিপ, হিপের মাপ নেব। হিপ কত আসছে দেখো, ষোলো ইঞ্চি। ষোলোর ডবল হবে, ষোলোর ডবল হলে কত হবে? বত্রিশ ইঞ্চি। তাহলে হিপ আমাদের কত হলো? বত্রিশ ইঞ্চি। এবার আমি প্যান্টের মুহুরি মাপটা নেব। কত হচ্ছে? নয়। নয় হলে কত হবে? নয়ের ডবল হবে আঠেরো ইঞ্চি। এই হলো প্যান্টের মাপ। প্যান্ট প্যান্ট থেকে আমি মাপ তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার তোমরা তোমাদের কাছে আমি ড্রয়িং করে দেখাবো। এটা হচ্ছে একটা পেপার, দুটো ভাঁজ আছে। টোটাল আমাদের চারটে দেখো পার্ট আছে। বাঁ হাতটা আমার জোড়া আছে পেপারটা। এটা হচ্ছে হাফ প্যান্ট তৈরি হবে, কাটিং হবে এটা। এটা হচ্ছে ঝুল, এটা হিপ, এটা মুহুরি। আমি প্রথম দুই ইঞ্চি পট্টি নেব। এটা কি দুই ইঞ্চি কোমর পট্টি। তারপর ঝুলটা নেব। ঝুল আমার কত আছে? চোদ্দ ইঞ্চি।
এটা ঝুল। তারপর নেব আমি দেড় ইঞ্চি, এটা নিচে পট্টির জন্য। এটা হলো দুই ইঞ্চি কোমর পট্টি, এটা হলো ঝুলটা, এটা হলো দেড় ইঞ্চি নিচের পট্টির জন্য। এবার আমি হিপকে নামাবো। হিপকে নামাবার একটা হিপকে আমরা চার দিয়ে ভাগ করব, কত হচ্ছে প্লাস দুই ইঞ্চি, তাহলে কত হলো দশ ইঞ্চি। একের চার হিপ প্লাস দুই ইঞ্চি। কোমর পট্টি বাদ দিয়ে কোমর পট্টির পর থেকে যেখান থেকে আমি ঝোলটা নিচ্ছি সেখান থেকে এটা নামবে, একের চার হিপ প্লাস দুই ইঞ্চি, সোজা একটা দাগ কাটলাম। এটা আমি কত নেব, একের চার হিপ প্লাস দুই ইঞ্চি, কত হবে এটা? এটা দশ ইঞ্চি হবে, দশ ইঞ্চি। এটা সোজা ওপরে কোমর কোমর পট্টিতে চলে যাবে দাগটা। এইটা যা মাপ হবে দশ ইঞ্চি, এই কোমর পট্টিটা দশ ইঞ্চি মাপ হবে, ওপরে এটা দশ ইঞ্চি মাপ হবে। হিপের এখানে আমি দুই ইঞ্চি এক্সট্রা নেব, দুই ইঞ্চি। এবার আমি মুহুরিটা যাব, মুহুরি কত আছে? আঠেরো আছে, আঠেরো হাফ কত হবে? নয় প্লাস এক ইঞ্চি। দেখো আমি লিখে দিচ্ছি, মুহুরি হাফ প্লাস এক ইঞ্চি। নিচেটা হবে ওপরে যা হয়েছিল তার থেকে হাফ ইঞ্চি প্লাস হবে।
এই যে লেন্থটা আছে দশ ইঞ্চি, তার হাফ করব পাঁচ ইঞ্চি, একটা হিপে শেপ দেব। আমাদের ড্রয়িং হয়ে গেছে। এবার আমি কাটিং করে তোমাদের দেখাবো। আচ্ছা, আর একটা আছে, পেছন পাটে আমাদের এই অংশটা এক ইঞ্চি বাড়বে। একবার তোমার হেলথ বেশি হলে, ভারী শরীর হলে এটা দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি নিতে পারো। এটা আমি এক ইঞ্চি পেছন পাটে বাড়ালাম, প্লাস এক ইঞ্চি। দেখো আমাদের কাটিং হয়ে গেছে। আমি এটা সামনের পাট, এটা পেছন পাট। সামনের পাটে দেখো আমি এক ইঞ্চিটা কেটে দিলাম, পেছন পাটে কিন্তু এক ইঞ্চিটা বেশি আছে। কাটিং আমাদের হয়ে গেছে। আমি তোমাদের ছিট কাটিং করে আজকে দেখাচ্ছি, পরে একদিন তোমাদের সেলাই করে আমি প্যান্টটা রেডি করে দেখাবো।
দেখো, আমি ছিটটা আজকে কাটিং করব। আমি পেপার ফেলে ছিটটাকে কাটিং করে নেব। এই ছিট কাটিংটা আমি সেলাই করে দেখাবো অন্য ভিডিওতে, তোমাদের আমি সেলাই করে দেখাবো। আজকে কাটিং করে আমি রেখে দিলাম। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর কোথাও যদি বুঝতে অসুবিধে হয় তাহলে তোমরা ভিডিওটা স্কিপ করে দেখে নিতে পারো। তারপরও যদি কোথাও কোনো সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি সেটা সমাধান করে দেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, যাতে করে আমি পরের ভিডিও বানাতে উৎসাহ পাই। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।